আসসালামু আলাইকুম। ম্যাচের এগারোতম ওভারে মাহমুদুল্লাহর প্রথম বলে ব্যাটে বলে ডেভিড মিলারের স্পর্শ না হলে বল চলে যায় লিটনের কাছে। ডেভিড মিলার বলটি দেখতে না পেরে ক্রিজ ছেড়ে অনেকটা বের হয়ে যান, কিন্তু পিছনে থাকা লিটন দাস ডেভিড মিলারকে সহজ স্টাম্পিং করে আউট করতে ব্যর্থ হন, যা দেখে রীতিমতো হতাশ হয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। লিটন মাহমুদুল্লাহ করে সেই বলটি তালুবন্দি করতে ব্যর্থ হন। লিটনের কাছে বলটি যখন যায় তখন ডেভিড মিলার ক্রিজের বেশ বাইরে ছিলেন, কিন্তু লিটন বলটি ধরতে না পারে বেশ অনেকক্ষণ পর ক্রিজে প্রবেশ করেন ডেভিড মিলার। এদিকে নিজের প্রথম বলে উইকেট না পেয়ে মাথায় হাত দিয়ে হতাশ মনে মাটিতে বসে পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ, কারণ সেই সময় মিলারের ব্যাটে হাতে ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। হেনরিক ক্লাসেনকে সাথে নিয়ে ম্যাচের রান আস্তে আস্তে ভালো পজিশনে নিয়ে যাচ্ছিলেন। সাকিব নিজেও লিটনে এমন সহজ স্টাম্পিং মিস দেখে হতাশ হয়ে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকেন। অধিনায়ক নাজমুল হাসান শান্ত তো মানতেই পারছিলেন না লিটনের এমন সহজ স্টাম্পিং মিস করা দেখে। লিটন দাস নিজেও লজ্জায় মাথা নিচু করে বসে থাকেন দলের প্রয়োজনে স্টাম্পিং করতে না পেরে। অন্যদিকে জীবন পেয়ে বেশ হাসিমুখী থাকতে দেখা যায় ডেভিড মিলারকে।